জানি অনেক দেরি হয়ে গেছে, দেখতে হয়তো অতটা ভালোও লাগবে না, কিন্তু এই সময়টা যে কোনো বেকারের লাইফের সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে খুশির সময়, এটা হচ্ছে বড়দিন। কারণ এই সময় মানুষ এত বেশি আসে আমাদের কাছে যে তখন আমরা সাপ্লাই দিয়ে কুল করতে পারি না। এত নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, এত নতুন নতুন কাস্টমার আমাদের সাথে যুক্ত হয় যে আমরা সত্যিই ভীষণ আনন্দিত হয়ে যাই। তবে এইবারের ক্রিসমাসটা অন্যান্য সববারের ক্রিসমাসের থেকে ভীষণ স্পেশাল ছিল, কারণ আমার সাথে তোমরা ছিলে। আর সেই সাথে এইবার ক্রিসমাসের আগেই আমার কাছে স্যান্টার একটা গিফট চলে এসেছিলো জীবনে প্রথমবার। সেটা কি সেটা তোমাদেরকে পরে হয়তো ভিডিওতে বলবো। আর এখানে আরও একটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে, দাঁড়াও পরে বলছি, আগে এখানে বলে নিই। 24 তারিখ, 24শে ডিসেম্বর দিদির স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ও আমাকে সব কাজে হেল্প করেছে, সাজানো থেকে আরম্ভ করে অর্ডার ডেলিভারি হওয়ার সময় যা যা কাজ থাকে সব কিছুতে। তো এখানে প্রচুর সাজা গোজা আমি করেছি, সেগুলো তোমাদেরকে গত কয়েকটা ভিডিওতে দেখিয়েওছি। এইখানে একটা রসমালাই কেক আমি বানাচ্ছিলাম, যেটাতে আমি ভরে ভরে একদম রসমালাইয়ের মালাইটা দিয়েছি, যেটাতে একদম টেস্টটা একদম মুখে গিয়ে যেন মেল্ট হয়ে যায়, যেন মনে হয় যে ওফ একদম তো এটা রসমালাই খাচ্ছি। এবারে ক্রিসমাস স্পেশাল হওয়ার একটা কারণ তো তোমাদেরকে অলরেডি বলে ফেলেছি, বাট আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই প্রথমবার হয়তো, হ্যাঁ এইবারই প্রথম, মানে এই ক্রিসমাসের সময়টাই প্রথম যে আমার ইউটিউবের দর্শক যারা আমার লোকাল এরিয়াতে থাকে, মানে আমি থাকি ইন্ডিয়াতে, প্রথমেই বলি, যারা বাংলাদেশ থেকে আমাকে রিকোয়েস্ট করো কেক দেওয়ার জন্য, অসম্ভব ব্যাপার এখনও পর্যন্ত আমার পক্ষে। আমি থাকি ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গলে এবং বীরভূম ডিস্ট্রিক্টের সিউড়ি শহরে। ভীষণ ছোট শহর আমাদের, এবং সেই জন্য বাইরে কোথাও দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। কেউ যদি এসে নিয়ে যায় সেক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার, সেটা নিজের দায়িত্ব এবং রিস্কে সেটা নিয়ে যায়, কারণ কেক বেশি দূর নিয়ে যাওয়াটা আমি প্রেফার করি না। যদি পার্সোনাল কার থাকে তাহলে আলাদা ব্যাপার। এবারে প্রথমবার আমার লোকাল এরিয়াতে যারা ছিল তারা কেউ কেউ ইউটিউবের মাধ্যমে আমাকে রেকগনাইজ করেছে প্রথমবার হয়তো, এবং তারা আমাকে মেল করে অর্ডার দিয়েছে। আচ্ছা এই যে ট্যাগটা দেখছো, এটা দিদি হাতে বানিয়েছে, Samms Cake and Pizza. আহা হা, কি সুন্দর লাগছে দেখো, রেড অ্যান্ড গ্রিন আর হোয়াইট, এটা তো ক্রিসমাস একদম কি বলবো ভাইব। তো এই কেকটা যেটা এখন দেখছো, আমি ফার্স্ট টাইম কোনো কাস্টমারের জন্য একটা মিনি কেক বানাচ্ছিলাম, ঠিক আছে, আমার ফার্স্ট মিনি কেক। এবং এটা কার জন্য? এটা একজন আমার সাবস্ক্রাইবারের জন্য। তো আমার কাছে এই কেকটা ভীষণ স্পেশাল ছিল, অ্যান্ড মেবি এর মাঝে অনেকগুলো অর্ডার ছিল যেগুলো আমি জানি না ছবি তুলেছি কিনা। এটা cup cake এর অর্ডার ছিল, আর এটা ও বলেছিল আমাকে বিটিএস কেক বানাতে। আমি আর ঠিক জানি না যে এটার সাথে বিটিএস এর কী কানেকশন, আমার ঠিক জানা নেই, আমি একদমই বুঝতে পারিনি। আমি যখন সার্চ করলাম তখন জাস্ট এটা দেখালো। যদি তোমরা কেউ জানো যে এর সাথে বিটিএস এর কী কানেকশন, এই সিম্বলগুলোর বা কী স্টোরি, কী রেফারেন্স, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি ভীষণ কিউরিয়াস। কারণ বিটিএস বলতে তো কোরিয়ান একটা ব্যান্ড আমি জানি, এছাড়া আমার আর কিছু জানা নেই। যখন কেউ কমেন্ট করবে ভিডিওটায় এই আমার কোয়ারি দেখে, কেউ একটু ডিটেলসে বলো, বুঝিয়ে বলো, কিন্তু মানে হঠাৎ করে বলে চলে যেও না, তাহলে কিন্তু আমি কিছু বুঝতেই পারবো না, কারণ যে জিনিস নিয়ে আইডিয়া নেই সেই জিনিস নিয়ে মানুষ সহজে বুঝতে পারে না। তো এই কেকটা স্পেশাল কেন? দেখো, আমার কাস্টমার, আমার সাবস্ক্রাইবার, এটা তো এর আগেও হয়েছে, কিন্তু আমার Subscriber আমার কাস্টমার, এটাই ফার্স্ট হলো। সে আমাকে মেল করেছিল, মেলে যোগাযোগ হয়, তারপরে ফোন নাম্বার, তারপরে আমার কাছে order, and I was so happy. সেই আনন্দে একটু নিজের সাথেও ক্রিসমাস ট্রির একটা ভিডিও করে নিলাম, সেই আনন্দ করতে করতে যে ফার্স্ট টাইম একটা এসেছে। এবং পরের দিন সকালেও আমার একটা ছিল, এবং সেইটার গল্পটা কিন্তু আরও ইন্টারেস্টিং। চলো ফেরত আসি। এবার বিকেলবেলাতে অনেকগুলো এক গাদা আমার ফ্রুট Cake আর প্লাম কেকের অর্ডার ছিল, এবং তোমাদেরকে আগেই বলেছি যে প্যাকিংটা এবার আমরা খুব স্পেশাল রেখেছিলাম। আর এই ক্রিসমাস ছোটো ছোটো স্টিকারগুলো দেখো, সন্ধে হতেই আমাদের বাড়িতে একদম রৌনক, দেখো দেখো, আহা হা হা, লাইট ডেকোরেশন। স্যান্টা কি না এসে পারে? ওই জন্য স্যান্টা অ্যাডভান্সই দিয়ে গেছে আমাকে গিফট। অ্যাডভান্স গিফট বলে বলে তোমাদেরকে কিউরিওসিটি বাড়াচ্ছি। আমি জানি না কতজন ভিডিওটা দেখছো, বাট যতজনেরই কিউরিওসিটি বাড়াচ্ছি, আমি কথা দিচ্ছি এই ভিডিওটার পরেই সেই ভিডিওটা আসবে যেটাতে স্যান্টার গিফট আসবে। এখন আমাকে বলো যে ডেকোরেশনটা কেমন হয়েছে। রাত্রিবেলাতে এই ক্রিসমাসের ডেকোরেশনটা দেখলে কীরকম একটা পেটের ভেতর গুড়গুড় করে না? কি করে তো, করে তো বলো। <laughs> আসলে সত্যি এইগুলো দেখলেই না ছোটোবেলার নস্টালজিয়াগুলো ফিরে আসে, মানে একদম নস্টালজিক ফিল করি। ভুলভাল কিছু একটা বললাম I think, যাই হোক কারেক্ট করে নিও তোমরাই নিজে নিজে। তো এইগুলো সাজাতে গিয়ে ঠিক কতটা কষ্ট করতে হয়েছে সেটা ঠিক এর আগের বড় ভিডিওটাতে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমাদেরকে। আনন্দের চোটে এখনও 3 মাস পরেও আমার কথা জড়িয়ে যাচ্ছে, বাহ কি আনন্দের বিষয়। নাইট আরও কিছু অর্ডার ছিল, যে ছোটো দুটো ছোটো ছোটো ফ্রুট Cake, আর এখানে আরও একটা কেক বেক করা আছে, কেউ একজন নিতে আসবে 10টার সময়, কে আমার মনে নেই। আর এখানে আমাকে দিদি পরের দিনের জন্য কিছু চকোচিপ cookies বানাচ্ছিল। এই cookies এর ডিপার্টমেন্টটা কমপ্লিটলি ওর, ও কোথা থেকে একটা রেসিপি বার করে, একটা সিক্রেট রেসিপি বার করে সেটাতে ও বানায়। এখনও পর্যন্ত আমি কোনোদিন বানাইনি, ও বানায় আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কারণ আমার কেক বানাতে বানাতে এত সময় চলে যায় যে cookies বানানোর আর সময়ই হয় না। এবার আমি এত ব্যস্ত হয়ে গেছিলাম পরের দিনের প্রিপারেশন নিতে, আমি তোকে বললাম দেখ আমি এক গাদা স্নোফ্লেক্স কিনে রেখেছি, এগুলো লাগাবার সময় আমার আর নেই, তুই পারিস তো লাগিয়ে দে। ও বেচারি সারাদিন খেটে খুটে দুদিন ধরে স্কুলের প্রচণ্ড চাপ সামলেও বললো বেশ ঠিক আছে চল আমি করে দিচ্ছি, সারাতে ওর ভালোই লাগে। পরের দিন সকাল মানে হচ্ছে ক্রিসমাস। তো এটাতে ছিল red velvet cup cake, cup cake না গ্লাস কেক। আর সকালবেলা উঠে দেখছি ডেকোরেশনটা তো আরও সুন্দর লাগছে, দেখো পুরো মানে সেই বিদেশ বিদেশ লাগছে। তো এটা ছিল একটা রেড ভেলভেট মিনি কেক, যেটা বললাম যে সেকেন্ড আরেকজন Subscriber আমার কাস্টমার। এ আমাকে কিভাবে চিনলো? আমি সেদিন বাড়িতে ছিলাম না, বাবা আমাকে হঠাৎ দেখছি ফোন করছে, বললো দেখ তোর একজন Subscriber এসেছে তোর কাছ থেকে কেক নিতে। সে অনেক দূরে থাকে, বাট আমি যে সিউড়ি শহরে থাকি সেখানে একটা বিদ্যাসাগর কলেজ আছে, এটা একটা হিস্ট্রি আছে, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। তো সেই বিদ্যাসাগর কলেজে এসে পরে আমাদের এখান থেকে এক্স্যাক্টলি কতটা দূরে থাকে আমার এখন আর জায়গাটার কথা মনে নেই, বাট বেশ খানিকটা, ঘন্টা দেড় দুয়েক হবে। তো সে একদিন নাকি কলেজ যেতে গিয়ে তার বন্ধু বলে যে দেখ এই দিদিটারই কিন্তু চ্যানেল ওটা, Subscriber আমরা সেই দিদিটারই চ্যানেল। তো সে কী করে চেনে? আচ্ছা আগে ছবিগুলো দেখে নাও, এই সুইট কিউট গার্লগুলো এসেছিলো আমাদের কাছে। তো এটা আরও একটা কেক, বাট গল্পটা শেষ হয়নি এখনো, বলি না আগে বলে নিই যে কেকগুলো কি বানাচ্ছি, নাহলে সব গুলিয়ে যাবে। তো এখানে আমার ক্রিসমাসের দিন দুটো টু টিয়ার কেক ছিল, একটা ইউনিকর্ন থিম আর একটা হচ্ছে চকোচিপ। আর তার মাঝে অজস্র cup cake, fruit cake, চকলেট, আর কি কি যে ছিল তার ঠিক নেই, এখানে সব ছবি অ্যাড করা আছে কারণ ভিডিও সেগুলোতে করা যায়নি। এই একটা cup cake আমি বানাচ্ছিলাম, সেটার ভিডিওটা আমি কোনো এক সময় করে নিয়েছি। আর এখানে যত কেক দেখছো প্রত্যেকটারই যেহেতু ভিডিও করা আছে, বাট সবগুলো আমি এখানে দিইনি, প্রত্যেকটা আলাদা আলাদা shorts আসবে এবং সেই প্রত্যেকটা shorts আমি জানি তোমরা হয়তো বা দেখবে, তো সেই শর্টসগুলো নিচেও আমি তখন এই ভিডিওটা কানেক্ট করে দেবো। তো তোমাদেরকে বলি, এইটা হচ্ছে তোমার কী যেন ছিল এটা, হ্যাঁ unicorn theme cake. এটা আমি যা তাড়াহুড়ো করে বানিয়েছি না, সত্যি বলছি 24 আর 25 এই দুটো দিন আমার দুপুরে রাতের খাওয়া, রাতের ঘুম কোনোটারই কোনো টাইম ছিল না। মানে দুপুরের খাবার আমি বোধহয় দুপুর 3টে 3:30তেও খেয়েছি, আবার রাত্রের খাবার বোধহয় রাত্রি 11:30তেও খেয়েছি, আর ঘুমানোর টাইম তো ছেড়েই দাও। তো জাস্ট বলছি আর কি যে কিছুই না, এগুলো খুব আনন্দেরই কথা, কারণ এতটা রেসপন্স মানুষের কাছ থেকে পাওয়া, এত এত মানুষ তো বানায়, তা সত্ত্বেও যে এত মানুষ আমাদের কাছে নিতে আসছে, এটাই অনেক আমাদের কাছে। আচ্ছা, এখানে এই ইউনিকর্নের কিউট একটা চোখ দেওয়ার জন্য, কারণ ইউনিকর্ন থিম কেকের এটাই একমাত্র ইউএসপি, যে চোখটা যেন খুব কিউট কিউট দেখতে হয়, তাহলে জিনিসটা একদম কিউট হয়ে যায়। আর এখানে ছিল আমাদের পিসির বাড়ির cup cake, আমার ছোট্ট একমাত্র ভাইজি, না একমাত্র নয়, আমার ছোট্ট ভাইজি, তার জন্য। আর এখানে প্রচুর প্রচুর কেক ছিল, সেগুলোরও ছবি দিয়ে দিলাম। আর এখানে তৈরি হচ্ছে আমার চকোচিপ কেক। এটা আমার এক ফ্রেন্ড তার দিদির জন্মদিনে অর্ডার দিয়েছিল এবং সে আমার পাড়াতেই থাকে, সে একদম স্কুল ফ্রেন্ড একদম। সাবস্ক্রাইবারের গল্পটা তো পুরো হলো না যে বাড়ি চিনে এসেছিল, তাহলে সেই বাড়ি চেনার গল্পটা একটু বলি কীভাবে চিনলো, কি করে চেনে। কোনো একটা ভিডিওতে আমি আমার বাবা মাকে দেখাই, মেবি যখন আমাদের 1 লাখ Subscriber কমপ্লিট হয়েছিল, সেটার একটা সেলিব্রেশন কিছু আমরা করছিলাম সেখানে, তো সেইটা দেখে এবং আমার বাবাকে চিনতে পারে। এবার বাবা আমার বাড়ি থেকে কোনো সময় বেরোচ্ছিলো বা ঢুকছিল, সেই সময় দেখে যে দেখ এই আঙ্কেল ছিল না ভিডিওতে, মানে তো এটা ওই দিদিটারই বাড়ি, তাহলে চল একদিন যাবো। তো এইভাবে ওরা নিজে থেকে বাড়ি চিনে, ওই যাওয়ার রাস্তাতেই, কলেজ যাওয়ার রাস্তাতেই আমাদের যেহেতু বাড়িটা, সে চিনে বাড়িতে এসছে। এবং এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া, বিশ্বাস করো। অনেক সময় আমরা গল্প শুনি যে সাবস্ক্রাইবাররা বা ইউটিউব যারা চ্যানেল আছে তাদের বাড়ি খুঁজে তাদের কাছে দেখা করতে যায় বা কথা বলে বা যায় আর কি। তো সে যে আমার বাড়িটা চিনে আমার বাড়ি পর্যন্ত এসছে, সেটা মানে এত আনন্দের ছিল আমার কাছে, আমার কিছু বলার নেই। পুরো 25 তারিখের মধ্যে একটাই মাত্র ভিডিও ফুটেজ আছে যেখানে আমি আছি, যেটা দিদি নিয়েছিল, কারণ আমার কোনো সময় ছিল না। আর এখানে যে হুডিটা পরেছিলাম ইয়েলো কালারের, গত বছর ওটা আমাকে দিদি দিয়েছিল সান্টা সেজে। আর ইয়েলো তো আমার খুব ফেভারিট কালার, তোমাদেরকে ভিডিওতে বলেইছি। আর আর্জেন্ট কিছু অর্ডারের জন্য আরও কিছু বাটার cookies দিদি বানিয়েছিল, যেটার গন্ধ অসাধারণ হয়, খেতেও খুব ভালো হয়। যে সাবস্ক্রাইবারকে নিয়ে এত গল্প করলাম তার নামটা আমি ভুলে গেছি। আচ্ছা তুমি যদি দেখছো আমাকে একটু কমেন্ট করো, তোমার নামটা মনে করিয়ে দিও তো। আর অন্য কেউ এসে আবার কমেন্ট করো না যে আমি ছিলাম, আমি কিন্তু নামটা মনে করতে পারবো, একবার বললেই আমার মনে পড়ে যাবে। এদিক ওদিককার নাম বললে কিন্তু বুঝতে পারবো যে তুমি ছিল না। এরকম অনেকবার <laughs> হয়েছে আমার সাথে যে আমি কিছু একটা বলেছি আর তোমরা এসে বলছে না আমি আমি আমি। রাত্রিবেলা আরেকবার ডেকোরেশনটা নিজেই চোখে ভালো করে দেখে নিলাম, কারণ দু একদিনের মধ্যে আমি পুরো ডেকোরেশনটা খুলে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড ধুলো পড়ে। 2023-এর ক্রিসমাসটা একদম স্পেশাল ছিল এবং সেটা হওয়ার কারণ একমাত্র তোমরা। Subscriber হিসেবে 1 লাখ পরিবার পূর্ণ করেছো, আবার কখনো Subscriber আমার কাস্টমার হয়ে আমার বাড়িতে এসে দেখা করেছে, Subscriber মিট যাকে বলে। মনের কথা গুছিয়ে বলাটা আমার কাছে চিরকালই একটু কঠিন ছিল। এত বকবক করি ঠিকই, শুনে হয়তো অবাক লাগবে সে কি বলে, কিন্তু এই ধরনের কথা বলার আগে আমি ভাবি যে কি বলবো না বলবো, সবটাই মনে থেকে যায়। একটু বুঝে নিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।